কি ঠিক আছে কিনা ভাই? ওকে, thank you, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার হাতে দিতেছি। হ্যাঁ, এটা হলো
সবাই দিকে আসতেছে, লাল লাগবো না। আপনি আইলে দাঁড়ান, আইলে দাঁড়ান।
যাক, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। একটু খায় খালি আর কি,
কৃষক মানেই বাংলাদেশ, কৃষকের হাত ধরেই আজকের এত সৌন্দর্য দেখতে পাচ্ছেন।
কোন তেল লাগে না জানো?
এভাবেই তো না?
খাওয়া দাওয়া এখানে হয়, সকাল বিকাল দুপুর
আচ্ছা, সবকিছু একসাথেই।
সব কিছু একসাথে হয়।
তো আপনাদের ধান কাটার যে দূর থেকে দৃশ্যটা, মানে সবাই একসাথে তো খুব ভালো লাগতেছে, চোখে পড়লো আমার, পরে ভাবলাম একটু যাই। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম।
কোথা থেকে আসেন ভাই? আমরা আসছি কলমাকান্দা থেকে।
কলমাকান্দা।
আপনারা সবাই ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ,
জানো।
তো আপনাদের ধান কাটা দেখে মনে হইতেছে বা বোঝা যাইতেছে যে ভালো আছে। এবছর ফসল কেমন হয়েছে ভাই?
ভালো ভালো
ভালো ভালো ভালো হয়েছে না? তুলনামূলক মানে অন্য বছরের তুলনায় এবছর ভালো হয়েছে তো?
অন্য বছরের তুলনায় এবছর অনেক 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 ভালো হয়েছে,
অনেক ভালো হয়েছে। দেখতে পারতেছেন কৃষকের যে মনে আনন্দ, কৃষকের মনে যে উচ্ছ্বাস, যে উদ্দীপনা, এবছর তুলনামূলক ফসল ভালো হয়েছে। আর এখানে আসার পরে তাদের মুখে যে হাসি, যে আনন্দ, উচ্ছ্বাস, এটা দেখে কিন্তু আমি নিজেও বুঝতে পেরেছি যে এই বছর তাদের যে ভিতরের যে আনন্দটা যে কতটুকু ফুটে উঠছে। তবে ধান কাটতেছে, আজকে আমি ধান কাটবো তাদের সাথে, আমাকে একটা কাশি দেন,
আনন্দে আছে ধান কাটতেছি, ধান হয়েছে দেখে আনন্দে ধান কাটতেছি।
একটা কাশি দেন আমার, আপনারা আমি হেল্প করি।
না না, কাটো তো কাটো।
যাক, সমস্যা নাই, একটু কাছে আসো, ভিডিওটা একটু ধরো ভালো করে, আমার যে কাটাটা হয় কিনা।
আচ্ছা, কোন তেল লাগে না জানো?
এভাবেই তো না?
এক্সেলেন্ট।
হয়ে গেছে।
নষ্ট হয়ে যাচ্ছে না? ঠিক আছে,
না না, ঠিক আছে। আপনি যদি আরো আরো নষ্ট করে কাটেন অসুবিধা নেই।
নষ্ট করবো কেন?
এটাই তো না, ধানটা নষ্ট হবে না, এটাই তো।
ধান নষ্ট হবে না। ধান এবং কাস্তে কৃষকের এটাই মনোবল। ধরেন এটা রাখবো কোথায়? এখানে কি কেউ ভালো গান গাইতে পারে? শিল্পী আছে কেউ আপনাদের মাঝে?
হ্যাঁ, ওই যে তাড়াতাড়ি।
আচ্ছা, একটু টান দেন, এটা এমন হইতে পারে আপনারা দেখতে পারবেন পরে।
না, এখানে কেউ গান জানে না।
আচ্ছা আচ্ছা, যাই হোক, সমস্যা নাই।
সারাদিন ধান কাটার মধ্যে গান বাইরে হয় না।
আচ্ছা।
এটা হচ্ছে পেজ, ইউটিউব চ্যানেল, হ্যাঁ।
Rukon's World.
Uncle, আপনারা দলে কতজন আছেন?
বলেন। মোট আমাদের দলের লোক আছে 17 জন।
17 জন। 17 জন কি একসাথেই কাজ করেন?
একসাথে কাজ করি, খাওয়া দাওয়া এখানে হয়, সকাল বিকাল দুপুর।
আচ্ছা, সবকিছু একসাথেই?
সব কিছু একসাথে হয়।
তো এখন এখানে আপনার এই ধান কাটা কতদিন যাবত মানে শুরু করছেন এই বছরের?
আজকে 12 দিন।
12 দিনে। 12 দিনে কত আড়া জমি কাটছেন?
12 দিনে মনে করেন যে 12 দিনে 9 হারা জমিন কাটছি।
9 আড়া?
জি।
এটা সব হাতে কাটছেন?
সব হাতে কাটছি।
আচ্ছা, এদিকে কি এই যে মেশিন আসে না এখনো?
মেশিন আসছে।
মেশিনের কাটা ভালো না?
মেশিনের কাটা ভালো, কিন্তু ক্ষতি হয়।
হ্যাঁ, মেশিনেতে কি হয়?
ক্ষতি হয়।
ক্ষতি হয়?
জি।
ধান নষ্ট হয়?
ধান নষ্ট হয়, পরে বনসনগুলো গরু খাইতে পারে না।
ও আচ্ছা, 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 তাহলে তো এখানে অনেক বড় একটা ক্ষতি হয় কৃষকের।
হ্যাঁ, হ্যাঁ, ক্ষতি হয়।
ক্ষতি হইতেছে, আর যদি মেশিনে যে জমিনটা কাটে, এই জমিনটা মনে করেন যে মেশিন যদি না আসে, সেই জমিনটা আমরা কাটতে পারবো, দুইটা ধান পাবো, আমরা ঘরে দুইটা ধান তুলতে পারবো।
জি, জি। হ্যাঁ। ও।
সেই মেশিন আসার কারণে আমরা সেই ধানটা, সেই
আর আমাদের সারি ধানগুলো আগে সবগুলা ফালা আছে।
মনে করেন যে শর্ট পড়ে।
এই যে সারি ধানটি বাড়িতে সব ফালা আছে।
ও,
এই যে মেশিন কাটছে, একটা ধান বিছায়া হয়ে রয়েছে।
বুঝতে পারছি, বুঝতে পারছি। আচ্ছা আঙ্কেল, সকাল কয়টা থেকে শুরু করছেন?
সকাল 6টা থেকে।
কয়টা পর্যন্ত?
সকাল 6টা থেকে মনে হয় 8টা বাজবে।
রাত 8টা?
জি।
তো সারাদিনে আপনার কত টাকা ইনকাম হয় এখানে?
আমাদের ইনকাম হয় মনে করেন 800, 900 এরকম।
একজনের?
একজন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো মোটামুটি ভালোই তো নাকি?
হ্যাঁ, আল্লাহ দিলে মোটামুটি ভালো।
এই ইনকাম তো সারা বছর হয় না?
না, মনে করেন এই যে এখন অগ্রহণ না, আবার বৈশাখে।
হ্যাঁ। ও, এটা কি সুনামগঞ্জ জেলা পড়ছে?
সুনামগঞ্জ জেলা।
সুনামগঞ্জ জেলা পড়ছে। তবে এখানে কি আর অন্য কোনো বিজনেস আছে এলাকায়? অন্য কোনো ব্যবসা আছে?
অন্য কোনো ব্যবসা মনে করেন যে যারা ব্যবসা করে ওরা তো করেই।
ও আচ্ছা, আচ্ছা, বুঝতে পারছি। কি ভাই, একদম যুবক।
হ্যাঁ।
এত সময় তো বৃদ্ধ মানুষের সাথে কথা বললাম। হ্যাঁ?
এরা কথা লাইনে বুঝতে।
<laughs> তো যাক, আসলে যারা শ্রমজীবী মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের সকাল থেকে শুরু হয় রাত পর্যন্ত যে তাদের ধারাবাহিক পরিশ্রম, আর সেই পরিশ্রম করেই ঘরে ফিরে। আর ঘরে তখনই শান্তি আসে যখন সারাদিন পরিশ্রম করে তাদের যে অর্থটা হাতে আসে, সারাদিনের যে ক্লান্তি তখনই কিন্তু দূর হয়ে যায়, ঠিক কি না?
জি, জি, জি।
এখানে আসলে যারা আছে সবাই খুবই সুন্দর মনের মানুষ, একদমই ভালো মনের মানুষ। সবার সাথে কথা বললাম, খুব ভালো লাগছে, খুব সুন্দর মুহূর্ত কাটলো। আচ্ছা, এটা কি ধান কাটতেছেন? হাজং 32। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, কাটাতে কত মন হচ্ছে এই বছর ধান এখানে?
এরকম হয়, 4 মণ আর 5 মণ কাটা।
4-5 মণ করে হয় বুড়োতে।
মনে হয় কেয়ারাতে 20 মন, বাবাতে 20 মন হয়, বুড়োতে 20 মন হয়, 20 মন 22 মন এরকম হয়। বুড়োতে দুটো বেশি হয়।
আমার পেজের নাম হচ্ছে রুকনস ওয়ার্ল্ড, তারপর হচ্ছে ভিলেজ বয় রুকন, মানে দুইটা পেজ, ইউটিউব চ্যানেল আছে। ভাই একটু আইন, কষ্ট করে, একটু কষ্ট দিই সবাই, কষ্ট দিই। এখানে তো আসলে একবারে প্রত্যন্ত অঞ্চল তো, এখানে খুব ভালো দোকান বা ওইরকম তেমন কিছু নাই।
না, বর্ডার এলাকা।
মানে আপনারা আমি কি আর আপ্যায়ন করবো আমি এই মুহূর্তে করি। আমি আয়েন আয়েন একটু কষ্ট করে।
ওনার কাছে দাও, একটা একটা ওনার কাছে দাও,
হ্যাঁ এটা আপনি ধরেন হাতে, আরেকটা আমি দিতেছি। এনার্জি প্লাস, এটা 2 পিস করে খাইলেও
4 পিস করে দাও।
4 পিস করে
হবে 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 হবে,
2 পিস করে দেই, না হলে পরে আবার
3 পিস দাও, 3 পিস করে দাও। হবে হবে, 3 পিস করে দাও। রুকন
আয়েন ভাই, আমার হাতে দিতেছি। হ্যাঁ
আলহামদুলিল্লাহ।
এটা হলো
আচ্ছা, সবাই দিকে আসতেছে, দাঁড়াবো না আপনি আলি দাঁড়ান, আলি দাঁড়ান।
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। একটু খায় খালি আর কি, পানিটা মনে দিতে পারলে একবারে কাকা খুব ভালো হইতো তো। হ্যাঁ
না, এটা তো এখন আপনার, এটা তো কষ্ট হইল আপনার।
3 পিস করে দিতেছি, না হলে আরো এক প্যাকেট আমি এনে দিয়ে দেবো, সমস্যা নেই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
না, এটি হবে।
ধরেন কাকা, আর এটা একটু ছেড়ে দেন, আর একটু ওই পাশে থাকুক, দেন আমার কাছে, আমি দিয়ে দিই।
এই যে আনবি তো আরে
পানি তো নাই, পানি কই থেকে আনি কন? কারে দিচ্ছি দুইটা, এখানে দুইটা কারে দিছি, এই যে নেন, 3 পিস করে দিই। খুশি তো ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কি বাকি? হ্যাঁ আয়েন আয়েন, আর কি বাকি আছে? আলহামদুলিল্লাহ। কই ভাই?
হয়ে গেছে হয়ে গেছে।
না না সবাই পাইছে, সবাই না
হ্যাঁ,
1 পিস করে দাও।
একটা ছবি তুলে যায়। আইন
আচ্ছা
আচ্ছা মানে 1 পিস করে দাও, 1 পিস করে দাও।
এই নেন আবার এক পিস করে নেন,
আচ্ছা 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 আচ্ছা, এই যে কাকু
সবাই নেন।
এলাই না,
আমারটা দেলন, আর একটা কেন চারটা দেন আমাকে।
এই যে আপনার 4 পিস, আপনার ঠকানো দিত না।
এনে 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 দিলাম, এটা দিলে দাও।
এই যে নাও নাও না আপু নাও, ধরো।
না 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 না, না না না।
আচ্ছা দে দাও, দাও।
এদিকে একটু দাঁড়ান লাইন করে ভাই, এই আইলে দাঁড়াইবো, এই আইলে দাঁড়াইবো, একটা ছবি তুলে যায় সবাই নিয়ে, এটা স্মৃতিটা রাখবো না আমি। আইন ভাই আইন, আর কি বাকি আছে ভাই? না না, আর 4 পিস আছে, ওই যে দুজন এদিকে দেখা যাচ্ছিল,
আর এদিকে আসেন। এই আলে শুধু খারাপ
যাও ওই যে দেও ওইগুলো, যাও দিয়ে আসো।
ভাই, আর মেয়ে হন
চালু করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক মিনিট। হ্যাঁ একটু ফাঁকা হয়, সবার হাতে কাছে আছে না? আরেকটু একটু ফাঁকা,
ফাঁকা ফাঁকা দাও।
এখানে যারা আছে সবাই কিন্তু কঠোর পরিশ্রমী, আর তাদের হাত ধরেই বাংলাদেশের যে উন্নয়ন অগ্রযাত্রা এটা কিন্তু অব্যাহত থাকবে। কৃষক বাঁচলে বাঁচবে দেশ, এ আমাদের বাংলাদেশ। কি ঠিক আছে কিনা ভাই? ওকে, thank you, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কি ঠিক আছে কিনা ভাই? ওকে, thank you, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সালাম আলাইকুম।